বাগুয়াতে চিনার পার্কের সিগন্যালের কাছে আসতে পথ দুর্ঘটনায় মৃত বাইক আরোহীর বাস এবং বাসের চালককে আটক করেছে বাগুয়াতে থানার পুলিশ পুলিশ সূত্রে খবর বাগুইয়াতে দিক থেকে চিনার পার্কের দিকে যাচ্ছিল দুশো এগারো রুটের একটি বাস লোকনাথ মন্দিরের কাছে এসে দুশো এগারো রুটের বাসটি বাইক চালককে চেপে দেয় বলে অভিযোগ নিয়ন্ত্রণ হারিয়ে বাইক চালক পড়ে গেলে তার উপর দিয়ে বাসের চাকা চলে যায় তড়িঘড়ি পুলিশ তাকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয় একটু পিক আপে ছিল হালকা তারপরে এখান থেকে স্কিট খেয়ে একটু এগিয়ে ভিপ ছিটকে দিয়ে পড়েছে পিছনে দুশো এগারো পাস ছিল বাসটা মাথার উপর কজন ছিল বাইক একজন একজন নাম পরিচয় নাম তার মোবাইলটা পাওয়া গেছে পুলিশের বা তার ব্যবস্থা না হাসপাতালে নিয়ে যাওয়া হ্যাঁ নিয়ে মারা গেছে সবাই মিলে সব সব ছিল ফাইনাল পর্যায়ে আমরা সবাই গিয়ে সব রাস্তাঘাট পরিষ্কার করে তারপরে গাড়ি ছাড়া হবে কোন এলাকার বাসিন্দা এখনো জানে বোঝা যায় না ট্রাফিক যে ট্রাফিকের হাতে মোবাইল আছে ট্রাফিক তারা একবার ট্র্যাক ট্র্যাক করে কিছু করে তারা মানে বাসটা কি দ্রুত গতিতে আসছিল বাসটা একটু পিকআপ এসেছিল একটু পিকআপ এসেছিল কিন্তু ও বাসটা যেহেতু সামনে পড়ে গেছে সিট থেকে পড়েছে বাসের কিছু করার ছিল বাসটা মাথার উপর দিয়ে উঠে গেছে বাসটা না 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 কোনো রেফারিং ছিল আপনার নাম দাদা আমার নাম সুমিত 예, 썬년에 오빠 다